আমি শ্রীমতী কৃষ্ণা মুখার্জী, থাকি দমদমে। রান্না আমার অতীব প্রিয় জিনিস। রান্না করতে আমি নানান রকম রান্না করতে ভীষণ ভালোবাসি। তাই আমি আজকে শ্রীমতির দরবারে হোম শেফ সিজন থ্রি একটি রান্নার অনলাইন কুকিং প্রতিযোগিতায় নাম দিয়েছি। আমি এই রান্নায় প্রতিযোগিতায় আজকে রাঁধবো, যেহেতু নিরামিষ রান্না করব, নিরামিষ সেগমেন্ট সেগমেন্টে আমি বানাবো ছোলার ডালের পোলাও। আমি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার দেবেন, কমেন্ট দেবেন এবং শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আমার এই ছোলার ডালের পোলাও রান্নাটি করতে যা যা উপকরণ লাগবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগবে গোবিন্দভোগের চাল ভিজিয়ে ঝরিয়ে জলটা শুকনো করে রাখা। তারপরে লাগবে ছোলার ডাল, ফোড়নের জন্য লাগবে দুটো তেজপাতা, তিনটে লঙ্কা, গোটা কালো গোলমরিচ, সাহা জিরে এক চিমটা, কিশমিশ, কাজু, ঘি, চিনি, নুন, জল। জলটা দেবো যতটা চাল তার দ্বিগুণ দেবো। আমি এবারে গ্যাস জ্বাললাম। গ্যাসটা জ্বেলে প্রথমেই আমি দিয়ে দেবো ঘিটা। ঘিটা গরম হলে ঘিটা আমার গলে গেছে। এইবারে আমি দেবো দুটো তেজপাতা, কাঁচা লঙ্কা দুটো, কয়েকটা গোটা কালো গোলমরিচ এবং সাহাজিরা। এইবারে এই মশলাটাকে আমি ভালো করে নাড়ব। বেশ সুন্দর গন্ধ ছাড়ছে একটা। তখন আমি দিয়ে দেবো আগের দিন রাত্রির থেকে ভেজানো আমার এই ছোলার ডাল। তারপরে জল ঝরিয়ে আমি এটাকে রেখেছি। এবার এই ডালটা দিয়ে দেবো, ছোলার ডালটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে ওতেই দিয়ে দেবো এই কাজুটা, তারপরে দিয়ে দেবো কিশমিশটা, দিয়ে আবার নাড়তে থাকবো। আমার এই নাড়তে নাড়তেই ডালটা সেদ্ধ হয়ে যায় অনেকটা, কেন আগের দিন রাত্রির থেকে ভিজিয়ে রেখেছি তো। এই ছোলার ডালের পোলাও এটা একটা বনেদি বাড়ির রান্না। বনেদি বাড়ি বলতে শোভাবাজার রাজবাড়িতে অনেক দিন ধরে দুর্গাপুজো হয়। ওই দুর্গা পুজোয় যে নানান রকম ভোগ হয় তার মধ্যে এই ছোলার ডালের পোলাওটি দেয়া হয়। এইবারে আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চাল, তাতে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি রেখেছিলাম। এবার ওটাও একটু নেড়ে নেবো।
এইবারে দেবো আন্দাজ অনুসারে বা স্বাদ অনুসারে নুন, তারপরে দেব চিনি। একটু মিষ্টি মিষ্টি করলাম আমি পোলাও তো। দিয়ে আবার একটু নাড়তে থাকবো। যখন সব কিছু মিশে গেছে, কাজু কিশমিশ, আমার ফোড়নের মশলা, ডাল, তখন আমি যতটা চাল নিয়েছিলাম তার দ্বিগুণ, আমি এতে করে চাল নিয়েছিলাম এতটা, একবার দিলাম, দ্বিগুণ দেব, দুবার দিলাম। এবার এটাকে আমি একটু আঁচটা কমিয়ে, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে দেবো। আমার পোলাও শেষ করা, ডালও সেদ্ধ হয়েছে, চালও সেদ্ধ হয়েছে। লাস্টে আমি আর একটু ঘি দিলাম, কেন এটা যেহেতু পোলাও একটু ঘি একটু বেশি লাগে আর কি। বেশ ঝরঝরে হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। এবারে আমি এটাকে আপনাদের সামনে পরিবেশন করব। আমার ছোলার ডালের গোবিন্দভোগ চালের পোলাও শেষ। আপনাদের কেমন লাগলো আমার রেসিপিটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই শ্রীমতির দরবারকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।